ভাই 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 এসব কি করতেছিল? ভাই দেখেন আমার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো একটি তেঁতুল গাছের ভূত আমরা দেখতে যাচ্ছি বা তেঁতুল গাছের ভূত আমরা ধরতে যাচ্ছি। তো এখন কথা হইতেছে, যারা ভিডিওটা দেখতে পারবেন বা ভূত দেখে ভয় পান না তারাই কিন্তু একমাত্র ভিডিওটা দেখেন, আর যারা
আজকে কোনো ভূত দেখানো হবে না, আজকে ভূত ডাইরেক্ট ধরে ফেলবো। যারা সাহস আছে তারাই শুধু এই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
দেখা যাক কি হয়।
আমাদের
দেখেন আশেপাশের অবস্থা ভাই আগে দেখাই। দেখেন দেখেন আশেপাশে ভাই গভীর হয়ে গেছে, এখানে আশেপাশে কোনো মানুষ নেই। দেখেন এটা প্রায়, এটা দেখেন এখানে কিন্তু পরিত্যক্ত একটি মাঠ।
রাত 12টা বাজে প্রায়।
দেখেন আশেপাশে কিন্তু দেখাইতেছি, দেখেন পুরো একটা পরিত্যক্ত মাঠের মতোই বলা যায় আমরা যেখানে আছি।
এই জায়গায় শোনা যায় ভূত আছে।
তো
ও ওই যে কি আওয়াজ হচ্ছে?
ভাই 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 কেমন সম্ভব?
ওই যে ভাই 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 আমার কাছে আসেন, আজকে ধরবো, আজকে ধরবো।
ভাই ভাই আমাদের মাফ করো ভাই, ভাই ভিডিও শুরুতেই শুরু হয়ে গেছে ভাই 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 ভাই।
ভাই ওই যে কিছু দেখা যায় না।
তো ভিউয়ার্স দেখেন, আমরা কিন্তু ঝুম করে দেখা দিচ্ছি। দেখেন তো দেখেন এই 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 যে দেখেন পরিত্যক্ত তেঁতুল গাছ।
তেঁতুল গাছটা ভেঙে ফেলছে। ও এটা কি ধরন কেমন?
ভাই ভাই লাইটটা একটু অন্যভাবে ধরেন, একটা ভিউয়ারদেরকে দেখেন উদ্দেশ্য করে দেখেন। তো ভিউয়ার দেখেন এখানে কিন্তু কিছু একটা দেখতে পাইতেছি আমরা। দেখেন এখানে সাদা সাদা একটা কিছু দেখতে পাই।
ওই যে কিছু একটা দেখা যাচ্ছে ভাই, এদিকে দেখেন, ওই যে কালো।
ভাই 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 কেমন সম্ভব? লা হাওলা কত
ভাই এটা কি ছিল? ভাই ভাই ধরে ফেলতাম নাকি যায়?
ভাই কেমন সম্ভব? ভাই ভাই আপনার সাহস থাকলে ভাই ধরেন, ভাই ভাই সাহস থাকলে ভাই লা হাওলা কত ভাই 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 কেমন সম্ভব?
ভাই ভাই আমার সাহস নাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ভাই ভাই কেমন সম্ভব? ভাই মানুষ রূপী ভূতের ভূত। ভাই ভাই দেখেন ভাই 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 কেমন সম্ভব?
ভাই, এটা পেটের ভিতরে তো দেখেন,
ভাই আমি ভয় পাইতেছি ভাই। ভাই আমাদের আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে ভূত চলে আসছে ভাই দেখেন।
ওই যে দেখেন তেঁতুল গাছে এটা দেখেন
তো দেখেন ভিউয়ার দেখেন আমরা কিন্তু কাছে চলে যাচ্ছি। দেখেন ভাই দেখেন লাহলা কত লেভেল দেখেন তেঁতুল গাছের ভূত, পুরো ভূত দেখেন।
ভাই ভাই, ওই যে তেঁতুল গাছের ভূতটা দেখেন ভাই।
তো ভিউয়ার্স আমরা কিন্তু জুম করে
ভাই এই জায়গায় আসলে ভূত ধরতে তিন তিনটে ভূত কেন ধরবো ভাই? ভাই ভাই নিজের দান বাঁচানি রিক্সের উপরে হয়ে গেছে ভাই, তিন তিনটে ভূত।
ভাই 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 কেমন সম্ভব?
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই আমার কাছেই দেবো, এটা আমার পাশেই দেবো, কেমন সম্ভব?
ভাই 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 আসছিলাম ভূত ধরতে, তিন তিনটে ভূত, কোনটাতে কোনটা ধরবো ভাই?
লাহলা কত লেভেল
নিজের জীবন বাঁচানি তো ফরজ হয়ে যাইতেছে।
ভাই। ভিউয়ার্স তো দেখেন আমরা কিন্তু দেখাচ্ছি ভাই লাইট এভাবে কিন্তু আমার পিছনে লাইট ধরে রাখেন ভাই, বাজে অবস্থা। দেখেন আল্লাহ আল্লাহ কত লেভেল মেহেদি ভাই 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 কেমন সম্ভব ভাই?
ও ভাই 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 ভাগেন ভাই ভাগেন
এটা নেমে গেছে ভাই।
ভাই, ওই ওই
ভাই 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 এসব কি সাউন্ড করতেছে ভাই? দেখেন ভিউয়ার্স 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 দেখেন আমি কিন্তু জুম করতেছি ভাই, লাইট এভাবে ধরেন এখানে।
ওই ভাই ভাই তেঁতুল গাছে এটা দাঁড়ান,
তো ভিউয়ার্স দেখেন আমি জুম করতেছি, দেখেন ওটা কিন্তু উল্টোভাবে হয়ে গেছে।
জুম করে
তো ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখেন ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে থাকতে দেখেন মানুষরূপী ভাই জিনভূত পুরো
ভাই দেখেন এটা। ভাই ভাগ ভাই ভাগ
কেমন সম্ভব, কেমন সম্ভব? লা হাওলা কত লেভেল। ভিউয়ার্স দেখেন আমরা কিন্তু প্রায় গভীর রাতে কিন্তু পুরো শিয়া হয়ে গেছে ভাই। ওটা কি করতেছে ভাই? ভাই ভাই লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই এগুলো কি হচ্ছে আমাদের সাথে ভাই?
এখন কিন্তু আরেকটা ভাই, লাইটটা সুন্দরভাবে ধরেন ভাই। দেখেন ভিউয়ার্স, গভীর রাতে কিন্তু এখানে এরকম কি করতেছে ভাই। দেখেন এটা উল্টো হয়ে আছে। তো ভিউয়ার্স আমি ক্যামেরাটার মধ্যে দেখাইতেছি, দেখেন ভাই এই বোট উল্টো হয়ে গেছে ভাই। ভাই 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 ঠিক আছে ভাই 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 লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ও ভাই নিজের চোখকে ভাই বিশ্বাস করতে পারছি না।
দেখেন ভাই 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 মানুষ রূপী ভাই।
দেখেন ভাই কত বড় ভাই, আরো কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি
না ভাই আমি যাইতে চাইতেছি না ভাই। ভাই দেখেন গাছের মধ্যে চুম্বকের মতো আটকে যাইতেছে। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই। এই জায়গাতে আসলে ভূত ধরতে নিজেদের জীবন বাঁচানোর খরচ হয়ে যেতেছে ভাই।
ভাই দেখেন একটা পরিত্যক্ত মাঠে চলে আসছিলাম ভাই। দেখেন ভুট্টার কেলমাটা দেখেন, কর্মকাণ্ডটা দেখেন। তো ভিউয়ার্স দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা বসে পড়ছে ভাই, ভূত কি ভাই ভাই।
ভাই, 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 এটাতে বসে পড়ছে নাকি ভাই? ভাই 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 এসব কি করতেছে ভাই? তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখেন, দেখেন আমরা কিন্তু জুম করে দেখাইতেছি। ভাই ভাই অবস্থাটা দেখেন ভিউয়ার্স দেখেন ভাই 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 এসব কি করতেছে? লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই দেখেন আমাদের আশেপাশে অবস্থাটা ভাই আমাদের উপরে এটা করে দিচ্ছে। তো ভিউয়ার্স দেখেন আমাদের অবস্থা বন্ধ হয়ে গেছে ভাই। ভাই ভাই লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই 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 লাইট ধরেন ভাই দেখেন।